হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন ইউনিক এক রেসিপি। আশা করি আমার রেসিপিটি দেখেই বুঝতে পারছো কিসের রেসিপি নিয়ে চলে এলাম। খুবই মজাদার এবং সুস্বাদু, একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে এরকম একটি ইলিশ মাছের চপ রেসিপি নিয়ে চলে এলাম। দেখলেই তো জিভে জল এসে যায়, খুবই মজাদার রেসিপি। আর বাচ্চারা তো মাছ এমনিই পছন্দ করে না, তাই বাচ্চাদেরকে মাছ তো খাওয়াতেই হবে। আমি ট্রাই করি যেভাবে বাচ্চারা মাছ খাবে ওইভাবেই খাওয়াতে, কিন্তু এটা যে মাছের চপ দেখে তো বলতেই পারে নাই। তাই আমার ছেলেদের জন্য আমি খুব স্পেশালভাবে একটা ইলিশ মাছের চপ বানিয়ে দিয়েছি। ইলিশ মাছ তো অনেক কাঁটাযুক্ত মাছ, কিন্তু কোনো বাচ্চারাই খেতে পারে না, অনেক সময় কোনো বয়স্ক মানুষও খেতে পারে না। তাই ইলিশ মাছের চপটা তোমরা এইভাবেই বাসায় বানিয়ে বাচ্চাদেরকে এবং যারা মাছের কাঁটা বাছতে পারে না তাদের জন্য ট্রাই করতে পারো। খুবই মজাদার এবং স্বাদের একটি ইলিশ মাছের চপ রেসিপি। তা তোমরা পুরো ভিডিও জুড়েই থাকবে, আশা করি আমার রেসিপিটি দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে রেসিপিটি তৈরি করেছি। আর আমার রেসিপিটি সবার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি আজকে ইলিশ মাছের চপ রেসিপি তৈরি করব। তার জন্য নিয়েছি একটা আস্ত ইলিশ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, আদা, একটা টমেটো, এক টুকরো লেবু, 5টা কাঁচামরিচ। সাথে আরও থাকবে অনেক মশলা, ঘরোয়া মশলাই ব্যবহার করতে হবে। বাহিরের যে অনেক ধরনের মশলা ব্যবহার করতে হবে তা না, ঘরে যেই রকম মশলাই আমাদের থাকে ওগুলাই ব্যবহার করলে চলবে। তা আমি মাছটা আগে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন ছোট ছোট পিস করে কেটে নিয়ে আবার একটু প্লেটটা সাজিয়ে নিলাম। নিয়ে দেখাচ্ছি, দেখতেই তো খুবই লোভনীয়, খেতে তো কীরকম মজা হবে বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আবার মাছগুলো আরও ছোট ছোট করে কেটে নিলাম আমি, আর কাটা এক পিসও ফালাই নেই, কাটা সবগুলোই ছোট ছোট করে কেটে নিয়েছি, মাছের সাথেই কাটা কেটে নিয়েছি। আর আমি মাছটা সিদ্ধ করেও নেই নেই, মাছটা কাঁচাই নিয়েছি। আর মাছটা আমি এখন ব্লেন্ডার করব, তার জন্য একটা ব্লেন্ডারের ভিতরে জগের ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। একটা মাছই নিছি, তোমরা চাইলে 2 পিস দিয়েও করতে পারো।
আমি বাচ্চাদের জন্য করেছি, তার জন্য একটা আস্ত ইলিশ এনেছি। তার মধ্যে দিয়ে দিলাম রসুন, কয়েক টুকরা আদা, সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এগুলো দিয়ে আমি জাস্ট ব্লেন্ডার করে নিব। তাই এখানে একটা রসুন দিচ্ছি, জাস্ট এক ফাইল আদা দিছি। আদা এবং রসুনটায় মানে ইলিশ মাছের একটা গন্ধ থাকে, ওইটা আর আসবে না। দিয়ে দিছি একটা টমেটো। দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নিলাম, একদম দেখো মিহিন করে ব্লেন্ডার করে নিয়েছি, বুঝেই যাচ্ছে না এটা মাছ না কিছু। তাই চামচের সাহায্যে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ব্লেন্ডার করা মাছটুকু। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ মাছটা একদম মিহিন হয়ে গেছে, কোনো কাটা তো নাই। অনেক বাচ্চারা মাছ পছন্দ করে না, এইভাবেই মাছের চপ বানিয়ে দিতে পারো। দিয়ে দিছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিছি পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, জাল যে যতটুকু খাবে ওইভাবেই দিবে। আমি জালটা মোটামুটি করছি, বেশি একটু করি নেই। আর অর্ধেক লেবুর রস দিয়ে দিলাম, লেবুর রসটা ফ্লেভারটা ভালো আসবে তার জন্য। এখন দিয়ে দিছি পরিমাণ মতো খাঁটি সরিষা তেল। সরিষার তেল দিলে তো সব কিছুই খেতে খুবই মজা হয়, তাই আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ পরিমাণ মতো সরিষা তেল। এখন আমি এক এক করে সব উপকরণ দিয়ে দিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এলাচ গুঁড়া, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, সাথে ধনিয়ার গুঁড়াও ছিল, দিয়ে দিছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আর এখানে দিয়ে দিছি একটা চাট মশলা। দিয়ে সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, খুবই ভালো করে মাখিয়ে নিবে। এখন দিয়ে দিছি মশাই ডালের পাউডার। মশাই ডালটা আমি শুধু মশাই ডালে মানে বেসনের মতো করে রাখছি 2 কেজি, ওগুলো আমি কিছু কিছু স্পেশাল চপে ব্যবহার করি। তাই এটা হচ্ছে মশাই ডালের পাউডার, পরিমাণ মতো 2 চামচ দিয়ে দিছি। এনে টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিছে। খুবই মজাদার একটি চপ। আর এই চপটা বানালে অবশ্যই চালটা একটু বেশিই লাগবে, খুবই স্বাদের একটা চপ। আর ইলিশ মানে তো কথাই নাই, বাঙালিদের ইলিশ মাছ হচ্ছে খুবই ফেভারিট। আমরা তো মাছে ভাতে বাঙালি, আর বিশেষ করে আমার তো মাছ খুবই ফেভারিট। আর আমি সব রকমের ভর্তা বা মাছের চপ সবগুলোই ট্রাই করি। আর আশা করি আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাই এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এখন আমার লবণটা একটু মনে হচ্ছে আর একটু লাগবে, তার জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। তাই পারফেক্টভাবে আমার চপ ব্যাটার রেডি হয়ে গেছে। এখন হাতের সাহায্যে হাতে একটু তেল মাখিয়ে চপগুলো বানিয়ে নিচ্ছি, একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর খেতে তো কীরকম মজা হয়েছে যা বলার কোনো বাসা নাই। এখন আমার এক এক করে সবগুলো চপ বানানো শেষ হয়ে গেছে। এখন চলে যাব আমি চুলাতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিছি। দিয়ে এক এক করে মাছের চপ দিয়ে দিছি। আর চুলাটা মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে সবগুলো পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই চুলা মিডিয়াম আঁচে দিয়েই ধীরে ধীরে ভাজতে হবে সবগুলো। এখন আমি মিডিয়াম আঁচে দিয়ে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার মনে হচ্ছে এক পাশ হয়ে গেছে, লাল হয়ে আসছে। এখন আমি একটা খুন্তির সাহায্যে এক এক করে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। খেতে তো দুর্দান্ত মজাদার। তোমরা এমনিও খালি মুখে খেতে পারো সস দিয়ে, আবার পোলাওর সাথে বিরিয়ানির সাথেও খাওয়া যাচ্ছে, ভাতের সাথেও খাওয়া, যেইভাবে ইচ্ছা সেইভাবেই খাওয়া যায়। খুবই স্বাদের এবং মজাদার ঘরোয়া উপকরণে একটু ইলিশ মাছের চপ। অনেক বাচ্চারা তো মাছ খায় না, তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করবে। আমি আমার ছেলেদের জন্য এইভাবে ট্রাই করে মাছ খাইয়ে দিই। তাই আমি আবারও চুলা মিডিয়াম আঁচে দিয়ে ওপাশ উল্টিয়ে দিচ্ছি যে এটা একটু ভালো করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে প্রায় একদম পারফেক্টভাবে ব্রাউন কালার চলে আসছে। এখন একটা চামিচের সাহায্যে আমি সবগুলো তেলটা জড়িয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এক এক করে সবগুলোই তুলে নিচ্ছি। খুব লোভনীয় একটা চপ। এখন বাকি আরও 7 পিস রয়ে গেছে, ওগুলো এক এক করে তেলের ভিতরে ভাজি করে নিচ্ছি। দিয়ে দিলাম, দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে রেখে দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। এখন এক পাশ হয়ে গেছে, আবার খুন্তির সাহায্যে আবার উল্টিয়ে দিচ্ছি। আর অনেক সময় বিশেষ করে ঘরে বয়স্ক যারা থাকে তারা তো মাছ বেছে খেতে পারে না, তাদেরকে একটু এইভাবে মাছটা ট্রাই করবেন, তাহলে ক্যালসিয়াম এবং ভিটামিন সবগুলাই মাছ থেকে পাবে। কিন্তু মাছে তো অনেক ভিটামিন থাকে, মাংসতে সেরকম কিছু নাই, কিন্তু মাছটাই আমাদের জন্য শরীরের জন্য অনেক উপকারী। তাই মাছটা এইভাবে ছোটো মাছ, মলা মাছ, তারপরে অনেক কাঁটাযুক্ত মাছগুলো আছে, এইভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন বা নিজেরাও খাবেন, বা বয়স্ক যারা আছে তাদেরকেও ট্রাই করবেন। তা আমি এক এক করে সবগুলা উল্টিয়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে ব্রাউন কালার করে ভাজি করে নিচ্ছি। এখন একটা চামিচের সাহায্যে সবগুলো আবার তুলে নিব একটা প্লেটে তেল জড়িয়ে।
তা আমি প্লেটে তুলে নিচ্ছি এক এক করে। মাশাল্লাহ, আমার চপগুলো রেডি করা হয়ে গেছে। একটু সময় নিয়েই করবেন, এই মাছের চপটা বানাতে একটু সময় লাগবে আর ধৈর্য নিয়েই করতে হবে। খুব ধৈর্য সহকারে যে কোনো কাজ করলেই সফলতা আসবে। আপনি সংসার বলেন, ইউটিউব বলেন, কাজ বলেন, বাহিরের কাজ, ঘরের কাজ, যে কোনো কাজ ধৈর্য নিয়ে করলেই সফলতা আসবে ইনশাল্লাহ, এইটাই আশাবাদী। তাই আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি গাজর, টমেটো আর পেঁয়াজ দিয়ে। আমার ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আমার সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।